প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hello tv থেকে আমি মোয়াজ্জেম হোসেন এসেছি আপনাদের সাথে কথা বলতে। প্রিয় দর্শক, আমাদের দেশের বয়সসীমা সর্বোচ্চ সত্তর বছর, কিন্তু ডক্টর ইউনুস সত্তর আশি পার করে এখন নব্বইয়ের কাছাকাছি। এই ভদ্রলোক একজন ডক্টর, একজন অধ্যাপক, একজন শান্তিতে নোবেল বিজয়ী। তিনি আমাদের বাংলাদেশের একজন গর্বিত ব্যক্তি ছিলেন, কিন্তু এখন নেই। এখন তিনি একজন পচা ডিম হয়ে গেছেন। এই ভদ্রলোক, এই যে নব্বইয়ের কাছাকাছি বয়স, ওনার দুই পা কবরে চলে গেছে। বলতে পারেন কবরের উপরে শুধু ওনার চোখ, নাক আর মুখটাও প্রায় বন্ধ। মুখটা বন্ধ কেন? এই যে গত দুই দিন ধরে যেভাবে সারা দেশে মব জাস্টিস চলছে, উনি ঘুমিয়ে আছেন নাকি মুখে ট্যাপ লাগিয়ে আছেন নাকি কবরের নিচে মুখটা চলে গেছে, এটা আমরা বুঝতে পারছি না। আমরা সাধারণ মানুষ কাকে বিচার দেব, কার কাছে কি বলবো? এই জন্যই আমি ডক্টর ইউনুসকে ঘৃণা করছি, পাশাপাশি আমার মতো সাধারণ মানুষ ঘৃণাই করছেন এখন বর্তমান। এই ভদ্রলোক সারা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাছে সম্মানিত ব্যক্তি ছিলেন, কিন্তু এখন আর নেই। এখন নেই এই কারণেই যে উনি স্বাধীনতার বিপক্ষের মানুষদেরকে খুব কাছে টেনে নিয়েছেন, তাদের ফাঁদে পাড়া দিয়ে দেশটাকে শেষ করে দিচ্ছেন। আমাদের দেশ আর সোনার বাংলা এখন আর নেই। এই সোনার বাংলাদেশে আমরা আনন্দে হেসে খেলে ঘুরেছি, ফিরেছি, খেয়েছি, গান গেয়েছি, কিন্তু এখন কোনো কিছুই হচ্ছে না। শিল্পীরা গান গেতে পারছে না, আমরা সাধারণ মানুষ খেতে পারছি না। আর কয়েকদিন পর বাসায় কারেন্ট থাকবে না, রাত্রেবেলা রাস্তায় কারেন্ট থাকবে না। এমন একটা পরিস্থিতির দিকে কিন্তু আমরা চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এমন একজন বয়োবৃদ্ধ মানুষ, এই এই ভদ্রলোক ব্যক্তিগত শত্রুতার শেখ হাসিনার সাথে, আর এই ব্যক্তিগত শত্রুতার জেরটাকে টেনে উনি রাজনীতি, দেশ একেবারে শেষ করে দিচ্ছেন। আমরা সাধারণ মানুষ এই জাতাকলে পড়ে আছি। অবশ্য দু চার জায়গায় যে সাধারণ মানুষ বিদ্রোহ হচ্ছে না তা কিন্তু নয়।
গাজীপুরে হয়ে গেল, ময়মনসিংহেও হয়ে গেল, আবার হাতিয়াতে নাকি দুই দিন আগে হয়ে গেছে। আবার শুনেছি কি যেন এই সাভারের হেমায়েতপুরে, সেখানেও নাকি তেমনই ঘটনা ঘটে গেছে। সাধারণ মানুষ জেগে উঠছে। এই যে বৃদ্ধ কবরে যাওয়ার লোকটি তার বাহিনীকে প্রতিহত করার জন্য। দর্শক, বড়ই আনন্দের খবর, জনগণ জেগে উঠছে। কারণ আমাদের আমাদের মতো জনগণের দরকার শান্তি, আমাদের মতো জনগণের দরকার খাদ্য নিরাপত্তা, আমাদের মতো জনগণের দরকার স্বাস্থ্য নিরাপত্তা, আমাদের জনগণের দরকার ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ। কিন্তু দুঃখের বিষয়, গত আগস্টের পর থেকে এসবের দাম, এই যে জিনিসপত্রের দাম দিন দিন বেড়ে চলছে তো চলছেই, যেন পাগলা ঘোড়া ছুটে চলছে। ষাট টাকার জিনিস এখন নব্বই টাকার কাছাকাছি, একশো টাকার জিনিসটা এখন পঞ্ একশো টাকা একশো পঞ্চাশ টাকার কাছাকাছি হয়ে গেছে। কিন্তু উনি বৃদ্ধ লোক, উনার আরামের জায়গায় ঘুমাচ্ছেন আর খাচ্ছেন, ওনার জাগার কোনো খবর নেই। ওনার উনি যে এত বড় একটা দায়িত্ব নিয়েছেন, এই যে এত আঠারো কোটি উনিশ কোটি মানুষের দায়িত্ব নিয়েছেন, উনি কি দায়িত্ব পালন করছেন? কোনো কিছুই না। আমরা যেন একটু পুতুল, আমরা যেন ঘুড়ি, উনি লাটাই ধরে আছে আর আমরা ঘুরছি, আকাশে চরকি খাটছি। এই হলাম আমরা সাধারণ জনগণ, এই হলাম আমরা সাধারণ মানুষ। কিন্তু উনি জানেন না যে সাধারণ মানুষ একদিন জেগে উঠবেন, সাধারণ মানুষ একদিন জেগে উঠে এই সব প্রতিহত করবে। আর এই সব প্রতিহত করতে শুরু করলেই কিন্তু ওনার অস্তিত্ব থাকবে না। যে কারণে আমি বলে দিয়েছি যে উনি কিন্তু অলরেডি পচা ডিম হয়ে গেছেন। আর এই পচা ডিম বাংলায় আর দুর্গন্ধ ছাড়া কিছুই দিতে পারবে না। প্রিয় দর্শক, এভাবে আমার ধারণা আমরা সাধারণ মানুষ আর টিকে থাকতে পারবো না। আমাদেরকে সচেতন হতে হবে। সচেতন না হলে আমরা দিন দিন সিরিয়ার মতো হয়ে যাব। আমরা দিন দিন যে ঊর্ধ্বগতিতে ছিল দেশ, সেটা এখন নিম্নগতিতে হয়ে গেছে, আমরা টিকতে পারবো না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।